আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে কচু শাক ভাজি। তো চলুন শুরু করে ফেলি আজকের রেসিপি কচু শাক ভাজি। তো কচু শাক পুষ্টিতে ভরপুর একটা প্রাকৃতিক উপহার আমাদের জন্য। কচু শাকের যে কী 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 পরিমাণ পুষ্টিগুণ আছে তা আমরা সবাই কিন্তু জানি। তো এইভাবে প্রথমে হচ্ছে আমি এইভাবে কচু শাকগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে বেশ ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে অনেকটা পানি দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ কচু শাকের পাতায় ছোট ছোট সাদার মতো আবরণ দেখা যায়, এর জন্য প্রচুর পরিমাণে পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আর কচু শাকের পুষ্টিগুণের বলতে হচ্ছে আমরা সবাই জানি কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন A O C আছে। এছাড়াও হচ্ছে রক্ত স্বল্পতা দূর করার জন্য কচু শাকের মানে বিকল্প নাই। দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, হাড় ও দাঁত মজবুত করতে কচু শাক কিন্তু অত্যন্ত কার্যকর। তো আমার হচ্ছে কচু শাকগুলো বেশ ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিচ্ছি তাওয়াতে। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এই পর্যায়ে হচ্ছে আমি কিছুটা তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ হালকা ভেজে নিব। ভেজে এখানেই হচ্ছে আমি কচু শাকগুলো দিয়ে এবং এক চামচ হলুদের গুঁড়ো এবং এক চামচ লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। এবং এখানে কিন্তু আমি এক কাপ পানি দিয়েছি। কচু শাকগুলো কিন্তু যেই পরিমাণ মানে ভরপুর ছিল এখন কিন্তু মজে আসছে। আমি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য হচ্ছে আমি বেশ নাড়াচাড়া করে নেড়ে আবারও ঢেকে দিব যতক্ষণ না বেশ গলে যায়। এটা গলে এবং পানি টেনে আসবে এই পর্যায়ে হচ্ছে আমি এটাকে বাগার দিয়ে নিব। দেখুন আমার কিন্তু মানে শুধু ঢেকে রেখেছিলাম সেজন্য পোয়াটা গলে গেছে এবং এখন আমি হচ্ছে একটু টেনে আসলে আমি এটাকে বাগার দিয়ে নিব। একটু রসুন, একটু তেল আর একটু জিরা দিয়ে বাগার দিয়ে নেব। পানিটা সম্পূর্ণ টেনে আসলে এ পর্যায়ে হচ্ছে আমি চুলা থেকে নেমে একটা পাত্রে পরিবেশন করব। কচু শাক ভাজি অনেকে অনেকভাবে করে, বাট আমি হচ্ছে এইভাবে মানে একবারে শুকনো শুকনো হয়ে আসলে টেনে আসলে সেইভাবে খেতে পছন্দ করি। তো আমার এই রেসিপিটা হচ্ছে সেই জন্যই। দেখুন আমার কিন্তু রেসিপিটা হয়ে গেছে, পুরো পানিটা টেনে আসছে এবং আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। এবং এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। যারা আমার মতো কচু শাক পছন্দ করেন তারা এটা ট্রাই করতে দেখে ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।